আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, এখনও যারা ভাবছেন, এখনও যারা গাছ রোপণ করেন নাই, গাছ লাগাবেন, আজই যোগাযোগ করুন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আমরা আপনাদেরকে 24 ঘন্টায় সার্ভিস দিতে প্রস্তুত রয়েছি। এই বর্ষার মৌসুমে আপনার এটি হচ্ছে আপনার গাছ লাগানোর মৌসুম, বর্ষার সিজন, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত চাহিদা খুব থাকে গাছ লাগানোর। তো সম্মানিত দর্শক, আজকের মোটামুটি আপনার 4টি জায়গায় ডেলিভারি রয়েছে, তবে প্রবাসী ভাইরাই বেশিরভাগ গাছ ক্রয় করেছে আজকের এই ডেলিভারিতে। তবে বিগ সাইজের, মিডল সাইজের এবং ছাদ বাগানের জন্য মোটামুটি গাছ আজকে আমরা উত্তোলন করেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিতে সক্ষম হব আপনার পছন্দনীয় গাছ। শুধু ফলের গাছ নয়, আমাদের কাছে কাঠের গাছ পাবেন, বিভিন্ন জাতের গাছ পাবেন। সম্মানিত দর্শক, যাই হোক, কথা আর বাড়াবো না। এখন যে গাছটি আপনারা দেখতেছেন এটি হচ্ছে আপনার চায়না থ্রি লিচু। এটি হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য, এটাই আপনার ঢাকায় ডেলিভারি হবে। তবে ছাদ বাগানে আপনারা গাছ রোপণ করতে হলে অবশ্যই আমাদের সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন, শুধুমাত্র লেচুর গাছের ক্ষেত্রে, কারণ লেচুর গাছটি আপনার মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে ছাদের জন্য। এই জন্য আপনারা লাগান না, কিন্তু এটার একটা টেকনিক্যালি কিছু আপনার কৌশল রয়েছে। অবশ্যই আমি আপনাদের সঙ্গে এটা নিয়ে শেয়ার করব। যদি আপনারা ফোন করেন আমাদের সঙ্গে, আপনারা এটা জানতে পারবেন কিভাবে আপনি ছাদ বাগানে লিচুর গাছ তৈরি করবেন। দর্শক শ্রোতা, এই ধরনের ঝাপটালো সুন্দর সাইজের গাছ আমাদের কাছ থেকে পাবেন। এর থেকে বড় সাইজের গাছও আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, এটা আপনার কত সুন্দর, এটা আপনার ঝাপটালো শর্ট টাইপের গাছ এটা। দর্শক শ্রোতা, যে গাছটি এখন আপনারা দেখতেছেন, তার কারণ এটা হচ্ছে আপনার বোম্বাই গাছ, বোম্বাই লেচু। এটি হচ্ছে আপনার 6 ইঞ্চি টবে আবদ্ধ রয়েছে। আপনার হাঁড়িটা যদি দেখেন, এটা আপনার 6 ইঞ্চি। আমাদের এটা হচ্ছে আপনার মাটির হাঁড়ি। এই হাঁড়িটি আপনার আমরা পল দিয়ে খ্যার দিয়ে বেঁধে দেব, এরকম করে আমরা খ্যার দিয়ে বেঁধে দিব। তাহলে আপনার টপটা আমরা যেভাবে দেবো আপনাদেরকে কুরিয়ারে পার্সেলে যখন দিব এভাবেই থাকবে। তো বোম্বাই জাতের মধ্যে দুটি জাত আমাদের কাছ থেকে পাবেন। একটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। তো দিনাজপুরি বোম্বাইটা লিচু অরিজিনালি ভালো, আপনার বোম্বাই লিচুর পরে আপনার দিনাজপুরি বোম্বাই লিচুটা চলে আসে ফলনের দিক থেকে বা হারভেস্ট আপনারা যখন করতে পারবেন।
এই ধরনের ঝাপটালো সুন্দর সাইজের সতেজ গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এই পাশের এটি হচ্ছে আপনার বেদেনা লেচু। বেদেনা লেচু সব থেকে একটি ভালো লেচু, চায়না থ্রির মতোই, কিন্তু এটি একটু ফলনের দিক থেকে একটু কম হয় এবং খেতে মানের দিক থেকে খুবই ভালো মানের একটি লেচু। এটা আপনার মোজাফফরি। এই মোজাফফরি লেচুর গাছটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এ ধরনের আপনার 6 ফিট 7 ফিট হাইটের গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। একবার আপনি স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে ফোনে যোগাযোগ করে দেখেন কত স্বল্প মূল্যে আমরা আপনাদেরকে গাছ দিতে পারি, আমরাই দিতে পারি। কেননা আমাদের এই নার্সারিটি একটি ঐতিহ্যবাহী নার্সারি, একটি পুরাতন নার্সারি। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম দেশি আম। এই দেশি আমটি আসলে বাংলাদেশের আপনার যত আমই বলেন, আমাদের দেশের আগের যে পুরাতন যে আপনার আমগুলো খেয়ে আসছি, এটি হচ্ছে সেই গাছ। এটি হচ্ছে আপনার গোপালভোগ। এই গোপালভোগ আমের গাছটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ধরনের ঝাপটালো সুন্দর সাইজের গাছ আমরা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি গাছ ক্রয় করতে পারবেন। এখন আপনারা যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার লটকল। তো লটকল হচ্ছে, এটা হচ্ছে আপনার নরসিংদীর লটকল, খুব বড় মানের লটকল, খুব সুন্দর একটি লটকল, খুব সুইট একটি লটকল। এই লটকল গাছটিও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এই ধরনের গাছ যদি আমাদের কাছ থেকে নেন, এই ধরনের গাছ আপনার সামনে বাড়ি ফল আসবে। কেননা এই গাছটি আপনার কলম করা, এটা আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিব ইনশাআল্লাহ। ফল দেওয়ার মালিক যদিও আল্লাহ, কিন্তু তারপরেও আমরা আপনাদেরকে বলতেছি, আমরা পরীক্ষা করে এই গাছে আপনার ফল ছিল, এই গাছে ফল ছিল, এই ধরনের গাছ আপনার 5 ফিট সাইজের আপনারা গাছ আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে আপনার ফজলি। তো ফজলি জাতের মধ্যে এটা আপনার দুইটা জাত রয়েছে, একটা হচ্ছে আপনার নাক ফজলি পাবেন, একটা হচ্ছে সুরমা ফজলি পাবেন। তো এখন যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নাক ফজলি, খুব ভালো মানের একটি আমের গাছ। এই ধরনের সুন্দর সতেজ গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এই যে চলে আসলাম আরেকটি গাছ, এটা হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য উপযোগী। এটি আপনার 12 মাসি আমরা। এটা দেখেন আপনার একই গাছে আপনার ফল, বড় ফল থাকবে, ছোট গুটি থাকবে। ইনশাল্লাহ আপনারা এটা আপনার 12 মাসি ফল পাবেন, তবে সিজনাল সময় আপনার একটু বেশি আপনার ফল দেবে।
সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের সুন্দর সাইজের গাছ, এটা হচ্ছে আপনার ঝাপটালো গাছ, এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল এবং এই পাশেরটা এটা হচ্ছে আপনার লাল কাঁঠাল। এটি ছাদ বাগানের জন্য এই ভাই শর্ট গাছই আমাদের কাছ থেকে ক্রয় করেছে, এই জন্য আমরা শর্ট গাছগুলোই আমরা দিয়েছি। এটাতে আপনার শর্ট টাইমের মধ্যে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ, আশা রাখি। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রামভুটান, তবে এটা আপনার বিচির রামভুটান, এটা আপনার কলম করা নয়। এই ধরনের সুন্দর সাইজের সতেজ গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের কাছে পাবেন। সম্মানিত দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার রুবি লঙ্কান, এটা আপনার লাল টাইপের লঙ্কান হবে। এই লঙ্কানটিও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই ধরনের সুন্দর সাইজের, এর থেকে আমাদের কাছ থেকে বড় গাছ পাবেন না। এই ধরনের আপনারা 2 ফিট সাইজের গাছই ক্রয় করতে পারবেন। তবে আপনারা ছাদ বাগানও এগুলো গাছ আপনারা রোপণ করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের মূল আকর্ষণ আজকের আমাদের এই ডেলিভারিতে, এই যে দেখেন কত সুন্দর, কত ঝাপড়ালো গাছ। আমরা আপনাদেরকে বলেছিলাম যে এই ধরনের গাছগুলো আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। বিগ সাইজের লিচুর গাছ, এই গাছে আপনাকে আমি 100% নিশ্চয়তা দিচ্ছি সামনের সিজনেই ফল পাবেন। কেননা এই গাছে আপনার ফল ছিল। আপনারা যদি পরিচর্যা করেন, আপনারা পরিচর্যা করলেই আপনারা এই গাছে ইনশাল্লাহ ফল পাবেন। তবে আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, কেননা পরিচর্যা ছাড়া, পরিশ্রম ছাড়া কোনো কিছুই আপনার সম্ভব নয়। আপনারা এ ধরনের গাছ যদি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন ইনশাল্লাহ আশা রাখি সামনের সিজনে আপনারা এ ধরনের গাছগুলোতে ফল দেবেন। এটা হচ্ছে আপনার চায়না 3, তবে চায়না 3-র মধ্যে দুটি জাত রয়েছে, একটি হচ্ছে চায়না 2 এবং চায়না 3। চায়না 2টা আপনার হচ্ছে একটু ছোট টাইপের হয় এবং চায়না 3টা আপনার বড় টাইপের হয়। এই ধরনের আপনার 10 ইঞ্চি 12 ইঞ্চি হাঁড়িতে আবদ্ধ রয়েছে। এই ধরনের গাছ আপনার মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন বিগ সাইজের গাছ, এটা আপনার এই যে দেখেন ডালপালা হয়ে গেছে অলরেডি, তবে আপনার গাছ একটু বাঁকা। এ ধরনের স্ট্রেট সুন্দর গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, কিন্তু লিচুর গাছ সাধারণত বাঁকাই হয়। এই সাইজের গাছ পাবেন খুবই স্বল্প মূল্যে ইনশাআল্লাহ। সম্মানিত গাছ ক্রেতা, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পার্সিমন। এটি হচ্ছে বিভিন্ন দেশের এই পার্সিমন ফলটি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা জাপানের পার্সিমন ফল গাছ। এই ধরনের সাইজের গাছ আমার কাছ থেকে পাবেন, তবে এর থেকে আপনারা বড় পাবেন না। এই ধরনের গাছই আমরা দিচ্ছি, আমাদের কাছে যেটা আছে আপনারা সেটাই পাবেন, কারণ আমরা কখনো আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না, মিথ্যায় আশ্রয় নিব না। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লঙ্গান গাছ। এটি হচ্ছে আপনার থাই লঙ্গান। থাই লঙ্গানটিও আপনারা পাবেন। এটা সম্পূর্ণ কলম করা গাছ। এগুলো গাছ আপনারা কলম করা গাছ, এই সাইজের গাছও পাবেন, এর থেকে আপনার বড় সাইজের গাছও পাবেন, তবে 4 ফিট সাইজের গাছও পাবেন। ইনশাল্লাহ আশা রাখি আপনাদেরকে এই সিজন থেকে আপনাদেরকে ফল দেবে, কেননা এই গাছগুলোতে আপনার অনেক সময় দেখা যায় মুকুল চলে আসে, আখ পিচ হয়ে আসে। আপনারা এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার মাধুরী পেয়ারা। তো মাধুরী পেয়ারাটি হচ্ছে আপনার ভিতরে লাল হবে এবং থাই, এটা আপনার একটু বড় টাইপের গাছ, বড় টাইপের ফল। এই ফলটিও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখবেন এটি হচ্ছে আপনার অ্যাভোকাডো। তো অ্যাভোকাডো গাছটি হচ্ছে আপনার, এটি আপনার আমেরিকান এবং মেক্সিকোর খুব জনপ্রিয় একটি ফল। এই ফলটি আপনার 250 থেকে 400 গ্রাম পর্যন্ত আপনারা পাবেন। এই ধরনের সুন্দর সতেজ কলম করা গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। খুবই শর্ট টাইমে আপনাকে ফল দেবে এই অ্যাভোকাডো থেকে। ইনশাআল্লাহ আশা রাখি আপনারা আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না। আপনার পছন্দনীয় গাছ আমরা আপনাকে দিতে সক্ষম হব। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি বরাবরই বলে আসছি যে আপনারা যেখান থেকে গাছ ক্রয় করেন একটি সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কেননা একটি নার্সারি মালিক আপনাকে কখনো ঠকাবে না। আপনারা যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছ দিতে সক্ষম হবে। দর্শক শ্রোতা, এখন যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কলা গাছ। এটি হচ্ছে আপনার বাইরের দেশে কলাগুলো খুব ভালো চলে। এটি হচ্ছে আপনার জি লাইন কলা। এই কলাগুলো আপনার লম্বা টাইপের হয়, খুব ভালো মানের একটি মিষ্টি কলা। এই ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটাও আমরা কুরিয়ারে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা এটা বাণিজ্যিক আকারেও রোপণ করতে পারবেন। সব ধরনের গাছ পেতে আজই যোগাযোগ করুন। স্ক্রিন থেকে নাম্বার নিয়ে দেশি বিদেশি ফলের গাছ, কাঠ গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরাই দিতে পারি সব ধরনের গাছ। দর্শক শ্রোতা, সর্বশেষ যে গাছটি এখন আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে আপনার কদবেল। এটি আপনার থাই কদবেল, একদম 100% আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এটা আপনাকে শর্ট টাইমে ফল দেবে। কারণ বেল, কদবেল, বেল বলেন, এটা আপনাকে অল্প টাইমে আপনার ফল দিতে পারে না। দেশি গাছগুলো এটা আপনার কলম করা যদি থাকে ইনশাল্লাহ আশা রাখি আপনার শর্ট টাইমে আপনাদেরকে ফল দেবে। যেহেতু এটাতে আপনার গুটি হয়তো কিছু কিছু গাছে আপনার গুটি ছিল, আমরা এগুলো সেল করে ফেলে দিছি। ইনশাল্লাহ আশা রাখি এগুলোতে আপনারা ফল পাবেন।
সম্মানিত দর্শক, আমি আপনাদের আর সময় নষ্ট করব না, আমি আপনাদেরকে কাছ থেকে বিদায় নেব। আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এই ভিডিওর মধ্যে যদি কোনো কথার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠানটি এগিয়ে চলছে। আমরা আপনাদেরকে সুন্দর সার্ভিস দিতে পারতেছি না, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আমাদেরকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রবাস থেকে যারা দেখছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে সব ধরনের গাছ দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছ। আরেকটি কথা বললেই নয়, সেটি হচ্ছে আপনার দেশি গাছগুলো যেগুলো আছে, এগুলো গাছ যদি কখনো আপনাদের মারা যায়, সেক্ষেত্রে আপনারা আবার আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন ফ্রিতে। শুধু কুরিয়ার সার্ভিস চার্জ আপনারা দিবেন, আমরা আপনাদেরকে নতুন করে আবার গাছ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক শ্রোতা, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনার গাছ কখন প্রয়োজনে লাগে তা বলা যায় না। সেই জন্য আপনারা অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।